ওরে পিয়া আমার চইলা গেছে অন্য কারো ঘরে, মাঝরাইতে হয় রে আমার গাজার পিনিক রে। ওরে পিয়া আমার চইলা গেছে অন্য কারো ঘরে, মাঝরাইতে হয় রে আমার গাজার পিনিক রে। তারে ছাড়া একা লাগে শূন্য পৃথিবীটায়, আমি কেমনে বাঁচবো তারে ছাড়া সে যে কলিজা। আমি তারে ছাড়া কেমনে বাঁচবো সে যে কলিজা। ওরে শূন্য পৃথিবীতে আমি তোরে চাইছিলাম, আমার সরল সোজা মনটা পাইয়া করলি অবহেলা। ওর পৃথিবীর মাঝে আমি চাইছিলাম রে তোরে, আজ তুই কেমন করে চলে গেলি অন্য কারো ঘরে। কথা দিলি দিলি রে সব দিলি না তোর মন, ভালোবেসে যাব আমি আমার মনের ক্ষণ।